अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন কাস্টম ভিডিও নিয়ে। তো গাইস দেখতে পেলে আজকে কিন্তু আমি খেলবো আমার বট আইডিতে আর আমার বিএফ খেলবো আমার আইডিতে। তো গাইস দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু প্রথম রাউন্ড শুরু হয়ে গেল। তো আমি নিয়ে নিলাম গাইস উডপিকার আর MP5। তো গাইস দেখা যাক মানে আমি আমার বিএফ কে মারতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো, তো ভিডিওটা প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলতে বলতে দেখতে পেলাম আমি কিন্তু একটা মানে অনলাইন ওয়ান টিপ দিয়েছি যে উল্টে ফেলে দিয়েছি গাইস।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, আপনারা তো দেখতে পেলেন। তো গাইস দেখতে পেলেন এখন কিন্তু 2 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি ওয়ান টেপ মারা ট্রাই করেছিলাম, কিন্তু গাইস দেখতে পেলে আমার কিন্তু হালকা ড্যামেজ দিল। তো গাইস আমার মানে দেখতে পেলাম গ্লোয়াল টোয়াল পেরে এদিকে মানে মুভমেন্ট দেখাচ্ছিলাম, কারণ আপনারা তো জানেনই আমি কতটা প্রিয়।
আচ্ছা।
বসে গেছে, তো আশেপাশে করা লাগবে না। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু ট্রাই করছি ওয়ান ট্যাপ মারা, কিন্তু গাইস কি হলো ওয়ান ট্যাপ লাগছে না কেন?
জানি না।
আরে গাইস দেখলে তো জানতে পারবেন তাই না। তো দেখতে পেলে আমি কিন্তু রাশ করে দিয়েছি, এখন আমি দিয়ে যাত্রা মেরে মেরে দেবো। তো গাইস দেখতে পেলে যাত্রা মেরে কিন্তু মেরে দিলাম।
Oh my God! Wow!
অবশ্যই গাইস তাকে তো ওয়া বলা লাগবে না। তো দেখতে পেলে এখন কিন্তু দেখতে শুরু হয়ে গেলো 3 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি মানে উডপিকার আর বিএফ নিয়ে চলে এলাম। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু দিকে গ্লাল ফিল্ডের সামনের দিকে চলে যাচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছি আমার বিএফ কিন্তু আমার উপরে ফায়ার দিচ্ছে, কিন্তু গাইস আমার গায়ে একটা লাগছে না।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু ওয়াট মারছি, কিন্তু গাইস লাগছে না, কি আর বলবো দুঃখের কথা, একবার মাত্র ওয়ান ট্যাপ লেগেছিল, এখন আর লাগছেই না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
সে তো কষ্ট পাওয়া লাগবে না। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু রাশ দিয়ে দিয়েছি। তো কোথায় এখানে দাঁড়িয়ে রয়েছে গাইস, কি হলো আমার বিএফ এর। তো দেখতে পেলে কিন্তু চলে এলো। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু আরে গাইস এবারও ওয়ান ট্যাপ মেরে দিলাম।
Oh my God! Wow!
বেশি থাক গাইস, একটু বেশি প্রশংসা করতে পেরেছেন আপনারা। তো দেখতে পেলে আমার বিএফ কিন্তু মানে 0 রাউন্ড আর আমি হচ্ছে 3 রাউন্ড। তো গাইস এখন আমি আমার বিএফ কে বডি গোল দিয়ে মারার চেষ্টা করবো। আরে গাইস কোথায় গেল? আরে গাইস এখানে দাঁড়িয়ে রয়েছে কেন? মনে হচ্ছে নেট নেই গাইস, নেট সমস্যা। তো দেখতে পেলে আমি কিন্তু একে এখানে প্যাক করে দিব। তো গাইস দেখতে পেলে প্যাক করে দিয়েছি। গাইস দেখতে পেলে নেট কিন্তু চলে এসেছে, তো প্যাক ভেঙে দিয়েছে। তো এখন আমি কিন্তু সরে যাবো, কারণ গাইস সবে মাত্র নেট এসেছে। আরে গাইস কি করছে এখানে দেখতে পেলে মানে আমার কাছে গ্লোয়াল খুঁজতেছে গাইস। তো একটা গ্লোয়াল দিয়ে দিলাম, আর মানে আমার MP50 দিয়ে দিলাম আমার বিএফকে, কারণ গাইস তার কাছে কোনো গান ছিল না, আমাকে কিভাবে মারবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু বডি গোল দিয়ে ড্যামেজ দিচ্ছি, কিন্তু গাইস আমাকে MP5 দিয়ে মারছে। তো গাইস আমি কেন উপরে চলে এলাম, তো দেখি আমি মানে মারতে পারি কিনা। আরে গাইস আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল। আরে গাইস তো গাইস দেখতে পেলে ফাইনাল আমাকে মেরে দিল।
C C
গাইস কি আর বলবো দুঃখের কথা, দেখতে পেলে আমি কিন্তু গানটা আমার বিএফকে দিয়েছিলাম, কিন্তু গাইস আমার গান দিয়ে আমাকে মেরে দিল। কই বাত না গাইস। তো দেখতে পেলাম আমার বিএফ কিন্তু এক রাউন্ড জিতে গেছে, তো আমার আছে 3 রাউন্ড। তো গাইস এখন যেভাবে আমি ম্যাচটা বয়া করে নেব।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলে গাইস কোথায় জানি দেখা যাচ্ছে না। তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, বাই গাইস।